হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখো রেডি হয়ে গেছি। তো দুই মেয়েকে নিয়ে যাব, একটু দোকানের দিকে যাব। তো চলো যাওয়া যাক। চা করে নিয়েছি আর দোকানের দিনে দিতে যাব, আর মেয়ে যাবে বর্ষা, এই যে সোনিয়া বর্ষা বসে আছে। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ড চলো যাওয়া যাক, রাস্তাঘাটাতে যাচ্ছি। ও দেখি কাকু, সোনিয়া, বর্ষা, আমি যাচ্ছি। কটা নিচ্ছ চপ? চারটা পকোড়া নিচ্ছ? ফ্রেন্ড খাবার কিনে চলে এসেছি। আর কাকু দিচ্ছে, মেয়ে পকোড়া খাচ্ছে, সোনি বর্ষা পকোড়া খাচ্ছে, সোনিয়া পকোড়া খাচ্ছে, আর কাকু এক চপ খাবে। আর আমিও নিয়েছি একটা পকোড়া খাবো বলে। ও খাও তুমি, তুমি বার করে খাও। আর হাজবেন্ড নেই এখানে, ও পাটি বাড়িতে গেছে, পাটি বাড়িতে আসলে ও খাবে।
একটা পেপার দাও না।
পেপা
হ্যাঁ
হ্যাঁ নিয়ে নাও তো,
চালাচ্ছে টান,
তলা থেকে কেন?
তাহলে বেরোবে।
তো আমরা খেয়ে নিই। এখন বাড়িতে চলে এসেছি। গুড আফটারনুন ফ্রেন্ড, তোমাদের সাথে কালকে রাত্রে ভিডিও করেছিলাম, তারপরে তো আর ভিডিও করতে পারিনি। তো দোকান থেকে আসার পরে সব খেতে রাত হয়ে গেছিলো, তাহলে তো মেয়েদেরকে নিয়ে একটু গেছিলাম খাবার খেতে, তো সব খেয়ে দিয়ে আসলো। আর এখন একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সে পার্সেলটা এসছে। তো এই পার্সেলটা চলো আনবক্সিং করা হোক, কী এসছে দেখাই তোমাদের। হ্যাঁ তাড়াতাড়ি বার করো।
তাই
তো বর্ষা খুলছে দুই বোনে।
বের হ, বের হ।
তো আমার কাছে খুলতে পারছি, তাড়াতাড়ি খোলো।
এই তো এই তো।
দেখো এই যে এটা এসছে, ব্লাউজটা অর্ডার দিয়েছিলাম, তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো ফ্রেন্ড দেখো এখন বিকেলবেলা এসে একটু পিঠে বানাচ্ছি, তেলের পিঠে। এখানে দেখো সমস্ত কিছু রেখে দিয়েছিল মেখে, দুপুরবেলা ময়দা, সুজি, চিনি দিয়ে করে রেখেছি। আর এখন পিঠেগুলো ভাজা হচ্ছে।
তো দেখো পিঠেগুলো ভাজা করে নিই। ফ্রেন্ড দেখো এখানে আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। আর এখানে আমার সোনিয়া আমার বর্ষা খাচ্ছে। আমার পিঠে ভালো
ভালো।
খেতে ভালো লেগেছে বর্ষা?
হ্যাঁ, গরম বলে চেঁচানো ছিঁড়ে ছিঁড়ে খেতে হচ্ছে।
সোনিয়া ভালো লেগেছে? খিচুড়ি খাচ্ছে সোনা মা। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করব না, কালকে রাত থেকে ভিডিওটা শুরু করেছি। তো যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো।
টাটা।